মিঠিকে নানান কথা শুনিয়েছে, তাই অয়নদীপ আর কৃষাণু রেগে যায়। রেগে গিয়ে উচিত শিক্ষা দেয় রশ্মিকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিঠি বলছে, তুমি আমায় জোর করছো কেন কৃষাণু? আর বলে যে এটা জোর করার একটা কারণ আছে, যদি আমি তোমায় জোর না করি তাহলে তাহলে তুমি সারা জীবন কষ্ট পেয়ে যাবে। কেউ তোমার কষ্ট বুঝবে না মিঠি, কেউ তোমার কষ্টটা বুঝবে না। আর বলে, কিন্তু এই প্রতিবাদটা করলে একটু হলেও তুমি কষ্ট থেকে বের হতে পারবে। আর তখন বলে, এখন থেকে তো সবাই আমার দিকে দেখবে, সবাই আমার দিকে আঙুল তুলবে, আঙুল দিয়ে দেখাবে আমার দিকে, আর বলবে ওই যে যাচ্ছে, আর বলে যে ওই দেখ মেয়েটা যাচ্ছে কিনা। আর তখনই রেগে যায় কৃষাণু, রেগে গিয়ে বলে, shut up Mithi, shut up. তুমি একটা শিক্ষিত মেয়ে, তুমি যদি এরকম ভাবো তাহলে একটা সাধারণ মেয়ে কি ভাববে বলো তো? মিঠি, তুমি তুমি কিন্তু অন্য কিছু ভাবতে পারো, অন্য কিছু না ভেবে তুমি কি ভাবছো? সাধারণ একটা মেয়ের মতো ভাবছো, তুমি তো শিক্ষিত বলো। আর বলে যে সাধারণ মেয়ের মধ্যে না এরকম আঙুল আছে, আর যারা প্রতিবাদ করতে চায়, আমার তো তোমাকে দেখে খুব প্রতিবাদী মেয়েই মনে হয়েছিল। আর তখন বলছে তুমি এরকমটা বলছো? এই বলে চোখে জল মুছে নেয় কৃষাণু। আর বলে, মিঠি তুমি ঘুরে দাঁড়াও। এরপর বলে, তুমি ঘুরে দাঁড়াও মিঠি, আমি তোমার পাশে আছি। এর এর মধ্যে কিন্তু আমার কোনো স্বার্থ নেই। আমি তোমাকে এই কথাগুলো বলছি তার কারণ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আজ তোমাকে আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি বলেই এই কাজগুলো করছি। তখন মিঠি অবাক হয়ে যায় আর বলে কি? এরপর বলে সরি, আসলে তোমার এই অবস্থায় আমি নিজের মনকে ঠিক রাখতে পারলাম না, তাই মুখ দিয়ে বেরিয়েই গেল। তখন মিঠি বলছে যে তুমি তুমি আমাকে কনসিডার করছো? আর তখন বলে কেন, তোমার এটা কেন মনে হচ্ছে? হ্যাঁ। আর তখন বলছে কনসিডার করে আমাকে কি লাভ, মানে আমার কি লাভ বলো, কি লাভ? আর তখন দেখা যায় মিঠি আর কোনো কথাই বলছে না, বলে যে জানি না। এরপর বলে যেটা জানো না সেটা নিয়ে কথা বলো কেন? প্লিজ মিঠি ঘুরে দাঁড়াও। আর বলে এটা আমার ব্যক্তিগত অনুভূতি, আর তুমি আমার এই অনুভূতিকে তুমি চাইলে সমর্থন করতেও পারো আর না চাইলে নাও করতে পারো, তাতে আমার আর তো আর কিছু করা থাকে না, কিন্তু এই অনুভূতিটা আমার আমার মতো করেই আমার কাছে থাকবে। আর তখন মিঠি বলছে আমি অন্য কিছু ভাবিনি, অন্য কিছুকে দামও দেইনি, কিন্তু তুমি যখন বলছো তাহলে আমি ঘুরে দাঁড়াবো, এই যন্ত্রণা থেকে বের হতে আমি ঘুরে দাঁড়াবোই। আর বলে এই অপমান থেকে বের হব। আর তখন বলে ওদেরকে ওদেরকে আমি পানিশমেন্ট দিতে চাই, প্লিজ হেল্প মি, তুমি আমার পাশে থাকবে তো? আর তখন কৃষাণু মিঠির হাত ধরে বলে নিশ্চয়ই আমি তোমার পাশে থাকবো, সব সময় তোমার পাশে থাকবো আমি। আমি তো সেটাই চাইছি মিঠি, আমি হেল্প করতে চাইছি। এই অপমান, এই অপমান তোমার শুধু একা নয়, এটা আমাদের সবার অপমান, আমাদের সোসাইটির লজ্জা এটা।
আমাদের সকলের চোখের সামনে থেকে তোমাকে তুলে নিয়ে গিয়েছে। তখন বলে এনিওয়ে, এরপর বলে এই রাতটা তুমি আর কখনোই মনে করবে না, ঠিক আছে? আর কখনো মনে করবেই না। তখন বলে ইনফ্যাক্ট যতদিন মনে করবে, যতদিন ওদেরকে শায়েস্তা দিতে না পারবে ততদিনই মনে করবে, তারপর ভুলে যাবে। অন্যদিকে দেখা যাবে অন্যদিকে দেখা যাবে রশ্মি বলছে, এই তো তোমরা যাচ্ছ, একবারও তো বলনি যে আমাকে নিয়ে যাবে, তোমরা কি আর আমাকে নিজের মানুষ মনে করো নাকি? রশ্মি তখন, রশ্মির কথা শুনে প্রসম তখন বলে, কেন তোমাকে নিয়ে যাব কেন, তোমাকে বলবো কেন? তোমার মনের মধ্যেই তো এসব আছে, তুমি তো ওখানে গিয়ে এই সমস্ত কথা বলবে, এগুলো যে বলবে না তার কোনো কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে কি? আর বলে তুমি তো মিঠিকে এই অবস্থায় এই কথাগুলো বলতে পারো যে কোথায় ছিলিস রে, তোর সঙ্গে কয়জন ছিল রে, তোর সঙ্গে কি কি হয়েছে রে, তোমার তো গুণের ঘাত নেই তাই না, তুমি যা নয় তাই বলে যাবে। তোমার কি মনে হয় তোমায় আমি ট্রাস্ট করি এতটুকু? তোমাকে এক ফোঁটাও বিশ্বাস করি না, এক ফোঁটাও না। আর তখন বলে সে, তোমরা তো এখন এসব সমস্ত কথা বলবে, তোমরা তো আমাকে নিয়ে যেতে চাও না, কিন্তু কি মুশকিল বলো তো, তোমরা নিয়ে না গেলে যে আমি যে যেতে পারবো না এমন তো নয়, আমি তো বাড়িটা চিনি, কিন্তু আমি যাবই, আমি যাবই। আর তখন বলে কিন্তু কেন বলো তো? আমি যাব এই কারণেই, যদি না যাই এরপর আমাকে আমাকে তখন কথা শোনাবে আর বলবে বিপদের সময় মাইমা এসে আমার পাশে দাঁড়ালো না। আর তখনই দেখা যাবে কমলিনীর মা বলে, না না না, এ কথা তো উঠবেই না, বরং তুমি যদি যাও না তাহলেই হাজারটা কথা উঠবে, গেলে তো আর সহজভাবে সাধারণ হয়ে থাকবে না, ওদের দুঃখেও দুঃখী হবে না, ঠিক তোমার যেমন আচরণ ব্যবহার ঠিক তেমনই তুমি করো, তাই তোমার যাওয়া থেকে না না যাওয়াটাই ভালো। আর তখন কমলিনী বাবা বলে, যার প্রতি তোমার কোনো সহানুভূতি নেই সেখানে গিয়ে তুমি করবেটা কি? আর তখন ছোট কাকু বলে, শোনো রেশমি, আমরা জানি যে তুমি সেখানে যাবে, আমরা যদি অ্যালাউ না করি তারপরেও তুমি সেখানে যাবে, কারণ তুমি যাবে মজা দেখবার জন্য, বুঝতে পেরেছো? কারো দুঃখে দুঃখিনী হবার জন্য নয়। আর তখন বলে, এই তুমি সেখানে গিয়ে বলবে যে তুমি সেখানে দুঃখ প্রকাশ করতে এসেছো, তাই তো? আর তখন বলছে আসলে কিন্তু তা নয়, তুমি তো যাবে মজা দেখতে, আর বলে আমার বুড়িমার দুঃখ দেখতে। এরপর বলে যে তুমি আমার বুড়িমাকে অসুখীর চোখ মুখ দেখতে, কারণ ওটা দেখলেই তো তুমি শান্তি পাও, কারণ তোমার তো বুড়িমার প্রতি রাগ আছে, সেসব রাগ দেখলে তোমার সেসব কারণেই তুমি যাবে। আর বলে যে আমি যে বুঝতে পারিনি তা তো নয়, আমি তো আর বাচ্চা ছেলে নয় যে তুমি কিসের যা জন্য যাবে আমি সেটা বুঝতে পারবো না, কিন্তু তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, প্রসমের সাথে কথা বলার কোনো তোয়াক্কা রাখছি না এই ব্যাপারে আমি। আর বলো ওখানে গিয়ে বুড়ি বা তার মেয়ের সঙ্গে যদি তুমি কোনো কোনো তুমি অপমান করো, ওদেরকে যদি কোনো রকম কোনো হেনস্থা করো, তাহলে সেদিনই হবে আমাদের আমাদের শেষ দিন এই বাড়িতে, বুঝতে পেরেছো?
আমরা আর ওই বাড়ি থেকে ওই বাড়ি থেকে এই বাড়িতে আর ফিরবো না। তখন অবাক হয়ে যায় আর বলে, প্রসূম, তুমি তোমার বউকে সামলে রেখো। আর তখন বলে, কে সামলে রাখবে কাকু? ওকে কি কেউ সামলে রাখতে পারবে বলো তো? আমাকে কেন দায়িত্ব দিচ্ছ? আমি তো বুঝতে পারছি না। আমি সামলে রাখতে পারবো না, তোমরা সামলে রাখো না। আমি কি না করেছি তোমাদেরকে সামলে রাখতে? প্রসূম বলে, তুমি যাচ্ছ কেন বলো তো? তোমাকে তোমার তো যাওয়ার কোনো দরকার নেই। তখন ছোট কাকু বলে, ওকে বলে তো কোনো লাভ নেই প্রসূম, ও তো যাবে, আমরা না নিতে চাইলেও যাবে। রশ্মি তখন বলে, আপনাদের যা ইচ্ছে হয় আপনারা তাই বলেন, আমি তো যাব, যাব তো, কারণ বদনামের বাগিদার আমি হব না। আর বলে, আমি পাশে দাঁড়াইনি এ কথা যেন কেউ বলতে না পারে। কমলিনী মা বলে তখন যে, এই বিপদে তোমার কতটা কষ্ট হচ্ছে মা, আদৌ কি তোমার কষ্ট হচ্ছে? আর তখন অন্যদিকে দেখা যাবে কৃষাণু কৃষাণু মিঠিকে বলছে, তোমার জন্য অনেক কিছু করার আছে এখনো মিঠি, তোমাকে অনেক কিছু করতে হবে। ওরা মানুষকে অপমান করেই বাঁচে, এবার এই অপমানের পালাটা ওদেরকে তুমি সারা জীবনের মতো শেষ করে, তোমার জন্য একটা আনন্দ আকাশ আছে, সারা পৃথিবী আছে মিঠি, তুমি কেন বুঝতে চাইছো না? আর তখন বলতে থাকে যে ওদের জন্য ওই জেলখানাটাই হবে ঠিক জায়গা, ওরা সেখানে থেকে অন্ধকারে থেকে পচে মরুক। আর বলে যে তুমি তুমি ঘুরে দাঁড়াও। তখন মিঠি মিঠি দেখা কৃষাণুর কথা শুনে খুব খুশি হয়ে যায়। কৃষাণু তখন বলে, তোমার মতো একটা শিক্ষিত মেয়ে এই ধরনের অপমানের প্রতিবাদ না করে যদি বসে থাকে না, তাহলে কি হবে? ইনফ্যাক্ট তোমাকে দেখে তো অন্যরকম লাগে মিঠি, তুমি তো সাহসী মেয়ে। আর মিঠি, আমি তোমাকে যতদূর চিনি এই চেনাটা ভুল হতে পারে না। তুমি লড়াই করবে, প্লিজ মিঠি, তুমি লড়াই করবে। আর তখন মিঠি কৃষাণুর কথা শুনে সাহস পায়। আর তখন বলে, আমি তোমাকে রিকোয়েস্ট করছি মিঠি, রিকোয়েস্ট করছি তোমাকে আমি। তখন বলে, তুমি তুমি ঘুরে দাঁড়াও, এখন আর বসে থেকে সময় নষ্ট করা যাবে না। ওঠো মিঠি, ওঠো, আমাদের অনেক কাজ আছে, আমাদেরকে সেই কাজগুলো করতে হবে। আর তখন দেখা যাবে মিঠির হাত ধরে নেয় কৃষাণু। তখন মিঠি বলে, পারবো আমি? এরপর বলে, পারবে, পারবে তুমি, তোমাকে যে পারতেই হবে। কিন্তু পারতে গিয়ে চোখে অনেকবার জল আসবে, মনে পড়ে যাবে সেই তৃপ্ত স্মৃতি, আমি তখন মুছে দেব তোমার স্মৃতিগুলো। এই বলে চোখের জল মুছে দেয় আর বলে, তোমার চোখের জল আমি এক মুঠো ফুল ছড়িয়ে দিব তোমার সেই তৃপ্তি স্মৃতির দিকে। দেখবে তুমি জুঁইয়ের গন্ধে তুমি অন্য সব কিছু ভুলে যাচ্ছ। চলো মিঠি, চলো আমার সঙ্গে তুমি চলো। বলে মিঠির গালে হাত দিয়ে বলতে থাকে, আমি তোমার মতো একটা মেয়ের কাছ থেকে যতটুকু আশা করি তুমি অন্তত ততটুকু পূরণ করো প্লিজ। আর তখন বলছে, ওঠো, উঠে দাঁড়াও তুমি। এই বলে কাছাকাছি আসে। আর তখন দেখা যায় মিঠি কাঁদতে থাকে। মিঠি কাঁদতে কাঁদতে কৃষাণুকে জড়িয়ে ধরে, কৃষাণুও মিঠিকে জড়িয়ে ধরে আর বলে, কাঁদো মিঠি, কাঁদো, মন ভরে তুমি কাঁদো, তোমার যত কান্না আছে তুমি সব কেঁদে ফেলো। তুমি কেঁদে কেঁদে আমার শার্ট আমার শার্টটা তুমি ভিজিয়ে দাও, আমার বুকটা ভিজিয়ে দাও।
যাক আমার শার্ট ভিজে। আর তখন বলে, চোখে জলে ভিজে যাক, কিন্তু তুমি কাঁদো মিঠি, তুমি কাঁদো, আজ তোমায় আমি বাধা দেব না মিঠি। এই কান্না যেন শেষ হয়, তোমার যন্ত্রণা, এই কান্নাতেই যেন তোমার হাসি ফিরে আসে, তোমার জীবনের একটা অধ্যায় যেন শেষ হয়ে যায়, পরের অধ্যায়ে যেন তোমার আর কোনো যন্ত্রণা না থাকে, আর কোনো কষ্ট না থাকে। আর তখন বলে, আমি আমি তখন তোমার চোখে আগুন দেখতে চাই মিঠি, তোমার চোখে আগুন দেখতে চাই। আর বলে অনেক আগুন। এদিকে কমলিনীর বাবা বলছে যে এই বিপদটাকে তুমি প্রতিহিংসের মতো দেখছো, সেই বিপদে তোমাকে পাশে গিয়ে দাঁড়াতে হবে না। আর তখন এই কথা শুনে ছোট কাকাই বলতে থাকে, দাদা এই সমস্ত বলে কি লাভ আছে? ওকে বলে কোনো লাভ নেই। ও কি কোনোদিনও অন্য কারো কোনো কথা শুনেছে? যা মনে করেছে ও নিজে সেটাই করেছে। আজকেও ঠিক এমনটাই করবে। আজকে এরকম সুবর্ণ সুযোগ হাতছাড়া করবে? ওখানে গিয়ে দেখো না কত রকমভাবে কত কিছু করবে, মিঠিকে কথা শোনানোর সুযোগ পাবে, বুড়িকে কথা শোনানোর সু মানে সহানুভূতির সুযোগ করে হা হু করে এ সমস্ত দেখার কি মানে হাতছাড়া করবে? তখন রশ্মি রেগে যায়। রশ্মি তখন বলে, আপনি যা খুশি তাই বলে যাচ্ছেন, আজকে আমার মেয়ে নেই তো আমার পাশে দাঁড়া দাঁড়ানোর মতো আজকে কেউ নেই, তাই আপনারা এতটা জোর পাচ্ছেন। আর বলে আপনারাও একবার ভেবে দেখবেন, হ্যাঁ আপনারা আপনারা এগুলো আমার আমাকে বলতে পারেন কি পারেন না। আর তখন দেখা যাবে প্রসম বলতে থাকে, কেউ তোমার সঙ্গে কথা বলতো না, তুমি যদি মিঠির সঙ্গে এরকমভাবে কথা না বলতে তাহলে কেউ বলতো না। তোমার কি মনে হলো না এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, খানিকক্ষণের জন্য নিজের রাগ হিংসে এ সমস্ত নিজের কাছে রাখতে পারলে না, ধরে রাখতে, তাই না? আর তখন বলে, তুমি বুঝতে পারছো প্রসম, মানে তুমি নিজে নিজেকে তুমি ছোট করলে না, সব থেকে ছোট করলে তুমি আমাকে। এখনও তোমার পরিচয়টা আমার বউ হিসেবে। রশ্মি, আমি এখনও অস্বীকার করতে পারছি না যে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। সবাই সবাই তোমার সাথে অস্বীকার করতে পারে সম্পর্ক, কিন্তু আমার সাথে তুমি এমনভাবে জড়িয়ে আছো আমি অস্বীকার করতে পারি না। তুমি আমার সাথে এমনভাবে জড়িয়ে আছো, তুমি কিন্তু এখনও আমার স্ত্রী, আর আমাকে এটা সহ্য করে যেতে হবে। আর তখন বলে, সাবধান, সেখানে গিয়ে যদি তুমি কোনো ভেজাল কাজ করেছো তার ফল কিন্তু খুব খারাপ হবে। এরপর রশ্মি বলে, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি? আর তখন বলে, হ্যাঁ দেখাচ্ছি, দেখাচ্ছি তো, এই কথাগুলো তোমাকে আমি বলছি একবার নয় হাজার বার তোমাকে আমি বলছি রশ্মি, ওখানে গিয়ে যদি কোনো রকম কোনো বেচাল করেছো না, কোনো রকমভাবে আমার বোনকে অসম্মান করেছো, মিঠিকে অসম্মান করেছো, তাহলে আমার থেকে আমার থেকে কেউ খারাপ হবে না। আমার থেকে যেই রূপটা তুমি দেখতে পাবে না, সত্যি তোমার জন্য এটা খারাপ হবে। তখন দেখা যাবে কমলিনীর মা বলে, নে প্রসম এবার চল বাবা, আমার কিন্তু এখানে একটুও ভালো লাগছে না, দমটা বন্ধ হয়ে যাচ্ছে, এখানে থাকলে তো কথা শেষ হবে না। ও যাবে কি যাবে না সেটা আমরা জানি না, কিন্তু আমরা এখন যাব, চল। আর তখন বলতে থাকে, ঠাকুরপো চলো আমাদেরকে যেতে হবে, কই চলো। তখন বলে, যাবার জন্যই তো দাঁড়িয়ে আছি, তোমরাই তো হাজারটা এই কথা ও কথা বলে সময় নষ্ট করছো, কোথায় এই সময়ে মেয়েটার পাশে গিয়ে দাঁড়াবো তা নয়, আমাদের পাশে যত অশান্তি থাকে সেই সমস্তই তুমি নিয়ে কথা বলছো। আর তখন বলে, রিটায়ার্ডের পর সারাক্ষণ বাড়িতে থাকা এই এক আরেক অশান্তি, সারাক্ষণ আমার নিজের মেয়ের নামে আজে বাজে কথা শুনতে হচ্ছে, নিজের নাতি নাতনিদের সাথেও এমনটাই হচ্ছে, তাদের নামেও কথা শুনতে হচ্ছে, তারপরেও কার কাছ থেকে শুনতে হচ্ছে? একটা পরের বাড়ির মেয়ের কাছ থেকে শুনতে হচ্ছে। কেন কেন শুনবো এই সমস্ত কথা? তারপর ওইদিকে দেখা যাবে মিঠিকে ড্রয়িং রুমে নিয়ে আসে কৃষাণু, আর তখন সেখানে সবাই থাকে। এরপর বলতে থাকে, আন্টি ওকে নিয়ে আমি একটু বের হবো, মিঠিকে নিয়ে আমি বের হচ্ছি। তখন সবাই অবাক হয়ে যায়। তখন কমলিনী বলে, মিঠিকে নিয়ে তুমি এই সময় কোথায় যাবে বাবা? কুর্চি তখন বলে, ও কৃষাণু, তুমি মিঠিকে নিয়ে এখন কোথায় যাবে বলো তো বাবা? কুর্চি বলে, মানে ও একটু বিশ্রাম নিবে না? ওর তো একটু বিশ্রাম নেওয়াটাও দরকার। আর তখন বলে, ওর অনেক কাজ আছে পিসিমণি, ও এখন বিশ্রাম নিতে পারবে না, ওকে সেই কাজগুলো আমাকে নিয়ে করতে হবে, আমি ওকে নিয়ে সেই কাজগুলো করব। তখন নতুন বলে, তুমি ওকে নিয়ে যাচ্ছ তো আমি কোনো প্রশ্ন করব না, মিঠি যদি যেতে চায় তাহলে ও যেতেই পারে, আমাদের কোনো তাতে আপত্তি নেই। আর তখন দেখা যাবে বাবিল বলে, বলছি আমি কি যাব? যদি কোনো দরকার থাকে তাহলে আমি যেতে পারি। আর তখন কৃষাণু বলে, না মানে আমি চাই আমি আর মিঠি আমাদের কাজগুলো আমরা নিজেরাই শেষ করতে পারবো। আর তখন এই কথা শুনে দেখা যায় বুবলাই বলতে থাকে, না কৃষাণু তুমি তো সারা রাত জেগে থেকেছো আমার সঙ্গে, তো এখন যদি আমি তোমার সাথে যাই তাহলে গাড়ি ড্রাইভ করতে ভালোই হবে। আর তখন বলে সমস্যা হবে না। এরপর কৃষাণু বলে, না আমার কোনো প্রয়োজন নেই, আমার রাত জাগাটা অভ্যাস আছে, তাছাড়া যে কাজটা আমি করতে যাচ্ছি সেখানে শুধু আমাকে মিঠিরই প্রয়োজন, আমি শুধু মিঠিকেই নিয়ে যেতে চাই, বারবার বলছি আমি আর কাউকে চাইছি না এখানে। তখন এই কথা শুনে মিঠিল তখন বলতে থাকে, মিঠি আমি কি যাব তোর সাথে? আর তখন দেখা যাবে চুপ করে দাঁড়িয়ে থাকে। কুচি তখন বলে, শোনো না, যদি আমাদের কোনো দরকার হয়, মানে আমাদের কোনো দরকার হয়, ছেলেরা নাই বা গেল, আমরা তো যেতেই পারি বলো, আমাদেরকে তুমি বলতে পারো। আর তখন দেখা যায় এ কথা শুনে মিঠি বলছে, দরকার নেই পিসিমণি, দরকার নেই মিঠিল দি, আমি একাই যেতে পারবো। আর তখন কৃষাণু বলে, আমার উপর ভরসা করুন, আমি যখন মিঠিকে নিয়ে যাচ্ছি তখন কোনো অসুবিধা হবে না। আর তখন কমলিনী বলে, না মানে যদি সম্ভব হয় তুমি বলতে পারবে যে ওকে নিয়ে তুমি কোথায় যাচ্ছ? খুব ভয় করছে, বুঝেছো তো, খুব প্যানিক অ্যাটাক করছে, তার জন্যই আর কি জিজ্ঞেস করছিলাম। তখন দেখা যাবে বড় ঠাম্মি বলে, বলতে যখন চাইছে না তাহলে কেন জোর করছো? কৃষাণু যখন নিয়ে যাচ্ছে তাহলে ভালো জায়গায় নিয়ে যাবে, ঠিক জায়গায় নিয়ে যাবে, চিন্তা করবে না। তখন এই কথা শুনে বলতে থাকে যে কোনো বিপদে ফেলবে না। তখন ছোট ঠাম্মি বলছে যে তা হলেও কাল এত বড় একটা দুর্যোগ হলো, আর আজ আজ একা একা নিয়ে যাবে। তখন কৃষাণু রেগে যায় আর বলে, কে বলেছে আপনাকে কাল দুর্যোগ গিয়েছে? আপনি কি ছিলেন সেখানে? ছিলেন না তো, আমরা ছিলাম, আমাদেরকে ফেস করতে হয়েছে। তাহলে এই কথাগুলো আপনি কেন বলছেন? লড়াইকে কখনো দুর্যোগ বলে ভুল করতে নেই। মিঠি লড়াই করতে পেরেছে বলেই মিঠি আজকে সুস্থভাবে আমাদের এখানে আছে, চলে আসতে পেরেছে। ও যদি লড়াইটা করতে না পারতো তাহলে কি চলে আসতে পারতো?
পারতো না তো। আর তখন বলে যে এক ওর একটা ড্যামেজ হয়ে যেত। আপনি বারবার এই ধরনের কথা বলবেন না। আর তখন বলে, এই ধরনের কথাটা একদমই ঠিক নয়, অন্তত আমার সামনে এই ধরনের কথাটা বলবেন না। তখন এটা শুনে কমলিনী তখন বলে, বলছি যে অত রাগ করো না বাবা, আসলে ঠাকুমা তো মুরব্বী মানুষ হয় আর উনি এভাবেই কথা বলেন, অত কিছু বুঝে কথা বলেন না। তখন এ কথা শুনে কৃষাণু বলতে থাকে, বলতে হবে, এবার থেকে বলতে হবে, আমি এই সমস্ত কথা একদমই একদমই নেব না। আর যে কথাগুলো বলা উচিত নয় সে কথাগুলো উনি বলবেন না। তারপর দেখা যাবে বলতে থাকে, মিঠি চলো। সেই মুহূর্তেই দেখা যাবে কমলিনীর মা বাবা সবাই চলে আসে। আর তখন কমলিনীর মা এসে কাঁদতে থাকে আর বলে, মিঠি, ও মিঠি, এই তো, এই তো মিঠি, কি হলো তোর মিঠি, কি হলো তোর, কি হয়ে গেল রে মিঠি, এই কথা বলে কাঁদতে থাকে। তখন এ কথা শুনে কমলিনী বলে, আহ মা, কি হচ্ছেটা কি, তুমি এরকমভাবে ওকে ধরে কান্নাকাটি করছো কেন, ওর কি হয়েছে, ও তো একদম সুস্থ আছে, ভালোই আছে, ওর কিচ্ছু হয়নি, কেন শুধু শুধু মরা কান্না জোটছো তুমি বলো তো? শোনো, এখানে যখন এসেছো তাহলে কোনো রকম কোনো সহানুভূতি দেখানো চলবে না, কান্নাকাটিও করা যাবে না, এখানে চুপ করে বসো। আর তখন এ কথা শুনে কমলিনীর বাবা বলে, ও তো ঠিকই বলেছে, তুমি কেন হঠাৎ কান্নাকাটি শুরু করেছো? আর তখন বলে, মিঠি দিদিমণি, মিঠি দিদিমণি তুই ভালো আছিস তো মা? আর তখন বলে, হ্যাঁ দাদু ভালো আছি। তারপর দেখা যাবে ব্যাস আমাদের আর কোনো চিন্তা নেই। তখন কৃষাণু বলে, ঠিক আছে মিঠি, একদম ঠিক আছে, ওর কিচ্ছু হয়নি, আপনারা প্লিজ কেউ চিন্তা করবেন না, অযথা কেউ চিন্তা করবেন না। আর তখন এই কথা শুনে এদিকে প্রসম বলতে থাকে, সরি রে মিঠি, কে তো জানিস একটুতেই ভীষণ ব্যাকুল হয়ে পড়ে, প্লিজ কিছু মনে করিস না। কাকু বলে, মিঠি তুমি যে ফিরে এসেছো এটাই আমাদের জীবনে সব থেকে সব থেকে বড় অ্যাওয়ার্ড, থেকে আনন্দের আর কিছু নেই, কিচ্ছু নেই, এর থেকে আনন্দের কিছু হতে পারে? আর তারপর বলতে থাকে যে এই ছেলেগুলো তোমার সাথে অন্যায় করেছিল, অন্যায় করে তুলে নিয়ে গিয়েছিল, তারা শাস্তি পাবে, তারা শাস্তি পাবেই। তখন রশ্মি বলে, আচ্ছা তুই তো একটু আগেই ফিরলি সকালবেলা, এখন আবার চললি কোথায়? তখন বলে কাজ আছে। এরপর রশ্মি বলে, ও মা, এখন আবার তোর কি কাজ? সারা রাত তোর এত দখল গেল, মানে তোকে ওই যে যে ছেলেগুলো তুলে নিয়ে গেল, এক সেই ছেলেগুলো তো আর তোকে বিশ্রাম করতে দেয়নি, মানে এতগুলো গুন্ডা তোকে ধরে নিয়ে গেল, তারা তো আর সারা রাত খাইয়ে দেয়ে, মানে আমি বলতে চাইছি কি যে এমনি এমনিই তো মানে তোকে খাইয়ে দিয়ে বিশ্রাম দেয়নি না। আর তখন প্রসম রেগে যায়, রেগে গিয়ে বলে, রশ্মি না, রশ্মি তুমি চুপ করো, একদম চুপ করো। আর তখন বলে, আরে বকছো কেন, আমি তো ভালো কথাই বলছি, আমি তোর মায়ের মতো, তাই না, এতটুকু কথা তো আমি জিজ্ঞেস করতে পারি না। প্রসম বলে, না দরকার নেই, তোমাকে কিচ্ছু জিজ্ঞেস করতে হবে না, মায়ের মতো হতে হবে না, মায়ের মতো হলেই যে সব কথা বলা যায় সব সময় তা কিন্তু নয়। আর অয়নদীপ বলে যে হ্যাঁ, মায়ের মতো হলেই না সব কথা বলা যায় না, আপনার মধ্যে তো দেখছি রুচিশীল বলতে কিছুই নেই, আপনি না কথা বলাটা বন্ধ করুন প্লিজ। আর তখন এই কথা শুনে রশ্মি বলতে থাকে, কিন্তু আপনি আমাকে কোন অধিকারে এই কথাগুলো বলছেন? তখন বলে, ওই যে একজন মানুষের অধিকারে, বুঝতে পেরেছেন? একজন মানুষ হওয়ার অধিকারে বলছে। আপনি একজন মানুষ, আপনার মান আর হুঁশ আছে, তাই সেটা মনে করে দিতে আমি বাধ্য হচ্ছি। এরপর বলে যে প্লিজ একটা কথা মনে রাখুন, একটা কথা বলুন তো, আপনি কি ঘটনাস্থলে ছিলেন যে এতগুলো কথা বলছেন? রশ্মি তখন বলে, ঘত ঘটনা স্থলে নিশ্চয়ই ছিলাম না, কিন্তু সেখানে না থাকলেই যে পুরো ব্যাপারটা বোঝা যায় না এরকম তো নয়। মিঠি তো আমার মেয়ের মতোই। আর তখন দেখা যাবে এদিকে প্রসম বলতে থাকে, এই চুপ করবে? তখন থেকে মেয়ের মতো, মায়ের মায়ের মতো কি বলছো এসব? হ্যাঁ, তোমাকে না এত দরদ দেখাতে হবে না, এত দরদ দেখানোর তো মানে নেই কোনো। বাড়ি থেকে বের হবার আগে তো অন্য কথা হয়েছে, আর এখন এসে তুমি অন্য কথা বলছো। তার মানে তুমি এখানে এসে মেয়ের মতো দরদ দেখিয়ে যাচ্ছ। তোমাকে পরিষ্কার বলে দিলাম রশ্মি, এখানে থাকতে হলে চুপ করে থাকতে হবে, মিঠিকে একদম বিরক্ত করবে না। তখন বলে, দেখো আমি মিঠির সঙ্গেই তো কথা বলার জন্যই এসেছি, তা মিঠির সঙ্গে তো আমি কথা বলবোই। আর তখন দেখা যাবে মিঠি বলে, বলো মামি, তোমার সঙ্গে মানে আমার সঙ্গে তোমার কি কথা আছে বলো তো? আর তখন বলে, না মা, সবার সামনে তো সব কথা বলা যায় না। আর তখন বলে, আমার দিক থেকে কিন্তু কোনো অসুবিধা নেই মামি। তখন কৃষাণু বলে, মিঠি আমাদেরকে এক্ষুনি বের হতে হবে। আর তখন মিঠি বলে, আমার মামি খুব কৌতূহল প্রব, তাই কি প্রশ্নগুলো করছে সেগুলো প্রশ্ন যদি উত্তর না দিয়ে যায় তাহলে প্রশ্ন উত্তর করতেই থাকবে আর ছটফট করতে থাকবে। আর এমনও হতে পারে যে আমি এই প্রশ্নগুলোর উত্তর দেইনি বলে আমি ফিরে এসেও দেখব যে উনি বাড়ি যাননি, উনি এখানেই রয়ে গিয়েছেন। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় রশ্মি আর বলে, সেটা আমি চাই না, তাই আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে তারপরেই এখান থেকে আমি যাব। বলো মামি, তুমি কি প্রশ্ন করতে চাও, আমি তার উত্তরগুলো দিব। আর তখন কমলিনীর মা বলছে, কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না, বাড়িতে তো বলছিল ধর্মের কল বাতাসে নড়ে, আর তুই মোর জীবনটা নাকি তুই নষ্ট করেছিস, এখন তোর কাছে এসে এত কথা জিজ্ঞেস করছে কেন? আর জিজ্ঞেস করলেও তুই বা প্রশ্নের উত্তর দিবি কেন বলতো? তখন রশ্মি বলে, আরে বাস, আপনার তো খুব সাংঘাতিক লোক, বাড়ির কথা এখানে টেনে আনছেন কেন? আর বলে, বাড়িতে কি কথাবার্তা হয়েছে সেটা তো আমাদের নিজস্ব কথাবার্তা, সেই কথাগুলো এখানে বলার তো কোনো দরকার নেই। যা কথা হয়েছে আমি তো বলেছি প্লুটু মারা যাওয়ার কথা, প্লুটু মারা গিয়েছে, তার পিছনে তো মিঠিরই হাত রয়েছে, সেটা তো সত্যি কথা। হ্যাঁ, একটা জলজান্ত ছেলে মারা গিয়েছে, তার জন্য তো কষ্ট হবেই, আর সেটা তো সেটাতেই তো কষ্ট। অবশ্য মৌ তো বিদেশে গিয়ে সেই কষ্টটা ভুলতে পারেনি, ও তো সেই কষ্টটা নিয়েই আছে। আর তখন বলে, দেখ মিঠি, একটা কথা কি জানিস তো, আমার বলতে খারাপ লাগছে, কিন্তু তার জন্য, শুধুমাত্র তোর জন্য একটা একটা জলজন্ত ছেলে মারা গেল। প্লুটু যখন তোর কাছ থেকে মোর কাছে চলে গেল, আর তখন তখন প্লুটোকে তুই ছেড়ে দিতে পারতিস, কিন্তু তুই কিন্তু সহজে ছাড়লি না। কেন যে তুই ধরে জেদ ধরে বসে থাকলি, আর জেদ ধরে বসে থাকলি বলেই তো ছেলেটা মারা গেল। তখন প্রসম রেগে গিয়ে বলে, আহ রশ্মি। এরপর রশ্মির এরকম কথা বলে অপমান করছে বলে তো কৃষাণু এদিকে কিছুতেই সহ্য করে না। কৃষাণুর প্রসম আর এদিকে বিশেষ করে অয়নদীপ তিনজনে মিলেই উচিত শিক্ষা দেয় রশ্মিকে। এমন কথা বলে আর কোনো কথা বলারই চান্স পায় না রশ্মি।